সাদুল্লাপুরে ধর্ষককে গ্রেফতার সহ মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি এলাকাবাসীর মানববন্ধন। সাদুল্লাপুর গাইবান্ধা প্রতিনিধি মোজাহিদুল বিপ্লবের রিপোর্টে বিস্তারিত, সাথে আছে আমি রাজিয়া সুলতানা, আপনারা দেখছেন I one TV. গাইবান্ধার সাদুল্লাপুর উপজেলার জয়েনপুর গ্রামের নাইম মিয়া নামের এক যুবক ভূমিহীন পরিবারের এক কিশোরীকে ধর্ষণ ও গর্ভপাত ঘটিয়েছে। এ ঘটনায় থানায় মামলা দায়ের হওয়ায় আসামির পরিবার বাদীকে রাস্তা থেকে উঠিয়ে নিয়ে মারধর করে উল্টো মিথ্যা চুরির মামলা দিয়েছে। এই মিথ্যা মামলা প্রত্যাহার করা সহ অবিলম্বে ধর্ষক নাইমকে গ্রেফতারের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী। শনিবার ছাব্বিশ জুলাই সকাল এগারোটার দিকে সাদুল্লাপুর পাবলিক লাইব্রেরি অ্যান্ড ক্লাবের সামনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় বক্তব্য রাখেন ভূমিহীন নেতা কামরুল ইসলাম, স্থানীয় ব্যবসায়ী আজহার আলী, মাসুদ মিয়া, খলিলুর রহমান, ভিকটিমের নানা, বাবা ও মা সহ অনেকে। বক্তারা বলেন, সাদুল্লাপুর উপজেলার বনগ্রাম ইউনিয়নের জয়নপুর গ্রামের শহীদ মিয়ার ছেলে নাইম মিয়া একই গ্রামের এক কিশোরীকে জোরপূর্বক ধর্ষণ করেছে। এ ঘটনায় অন্তঃসত্ত্বা হয়ে পড়লে ধর্ষক নাইম ও তার পরিবার কৌশলে এই কিশোরীর গর্ভপাত ঘটায়। এ নিয়ে কিশোরীর মা জোলেখা বেগম বাদী হয়ে সাদুল্লাপুর থানায় মামলা দায়ের করেন। আর এই মামলা উঠিয়ে নেওয়ার জন্য ধর্ষকের বাবা শহীদ মিয়া সহ আরো অনেকে বাদী জেলেখা বেগম ও তার ভাগ্নি জামাইকে পরিকল্পিতভাবে রাস্তা থেকে উঠিয়ে বাড়িতে নিয়ে বেধড়ক মারপিট করেছে শহীদ মিয়া তার লোকজন। তখন খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে গুরুতর আহত জেলেখাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করায়। এদিকে উল্টো থানার ওসির সঙ্গে আতাত করে জেলেখার বিরুদ্ধে মিথ্যা চুরি মামলা দিয়েছে শহীদের স্ত্রী শারমিন আক্তার। অথচ শারমিনের এই এজাহার তদন্ত ছাড়াই মামলা হিসেবে রুজু করেছে ওসি। রহস্যজনকভাবে ধর্ষককে গ্রেফতার না করা এবং ধর্ষিতার পরিবারের বিরুদ্ধে মিথ্যা মামলা হওয়া চরম নিরাপত্তাহীনতায় ভুগছে তারা। সেই সঙ্গে ধর্ষক নাইমের পরিবারের হুমকিতে বাড়ি ছাড়া হয়ে বেড়াচ্ছে ধর্ষিতার পরিবার। তাই অবিলম্বে ধর্ষক নাইমকে গ্রেফতার, বিবাদী শহীদ মিয়া গংদের মিথ্যা মামলা প্রত্যাহার এবং ন্যায় বিচারের দাবি জানান এই বক্তারা।
পাচ্ছি না, আমাদের খাওয়া দাওয়া নাই, রাতের পর রাত যায়, দিনের পর দিন যায়, আমরা কোনো খাইতে খাইতে পারি না, আমরা অসহায় থাকি, আমরা কোনো কারো কাছে বিচার পাই না। থানায় গেলে থানায় বলে ঝাড়ি মারে আমাদের, যেখানে যায় ওখানে আমাদের ঝাড়ি মারে।
এটা একটা দুঃখজনক ঘটনা এবং ন্যাক্কারজনক ঘটনা। আমরা তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আমি সেই সঙ্গে সাদুল্লাপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা স্পষ্ট বলতে চাই, আপনি তদন্ত ছাড়াই এই মিথ্যা মামলা রেকর্ড করেছেন, যা আমাদের কাম্য নয়। আমরা বলবো অনতিবিলম্বে এই ধর্ষণকারীদের গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আমি জানি না কেন তারা ন্যায্য বিচার পায় না। আমি এই থানার প্রশাসন এবং অত্র এলাকার জনসাধারণ সচেতন মানুষের উদ্দেশ্যে বলতে চাই, বিষয়টি সরেজমিনে তদন্তপূর্বক প্রকৃতপক্ষে যিনি দোষী, যিনি অপরাধী, তার ন্যায্য বিচার করা হোক, এটা আমরা চাই।
আমার মাকে রাস্তা থেকে তুলে নিয়ে বাড়িতে নিয়ে মারধর করেছে। পুলিশ পুলিশ যায় আমার আম্মুকে উদ্ধার করে আনছে, উদ্ধার করে হাসপাতালে ভর্তি করেছে।
এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। I one টিভির নিয়মিত আপডেট পেতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট, ফেসবুক, ইনস্টাগ্রাম ও ইউটিউব চ্যানেলে।